7.73% জিপি তে আমরা হোল বেজ প্রেফারেন্সের মধ্যে দেখতে পাই এখানে আপনাদের হাতে যে পুরো ডেটাটা দেয়া হয়ে যাবে সংবাদ সম্মেলনের পর পর ইমিডিয়েটলি এর মধ্যে আমরা দেখতে পাই शमी शमी হোসেন বঙ্গমাতা হলে সবচেয়ে বেশি ভোট পাবেন আর সবচেয়ে কম ভোট পাবেন ওমর একুশে হলে আবার আবু সারেক কায়েম সবচেয়ে বেশি ভোট পাবেন মুজিভ হলে সবচেয়ে কম একটাও এই চল্লিশটার মধ্যে একটাও ভোট পান নাই জগন্নাথ হলে সেম গো সেম ফর আব্দুল কাদের আব্দুল কাদের বেসিক্যালি বেশি ভোট পাবেন কুয়েত মৈত্রী হলে এবং সবচেয়ে কম ভোট পাবেন মোস্ট পসিবলি এখানে ডেটা আছে মোস্ট পসিবলি জগন্নাথ হলে জেন্ডার বেজ প্রেফারেন্স এর মধ্যে আমাদের যে টোটাল ডেটা এর মধ্যে ফোরটি মেল ভোট দেবেন আবু সাদি কায়েমকে শামীমকে ভোট দেবেন ইলেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট আর ছাত্রদল ছাত্রদল পর্যন্ত বিপি প্রার্থী আবিদ সাহেবকে ভোট দেবেন টোয়েন্টি টোয়েন্টি পার্সেন্ট ফিমেলদের মধ্যে ফোরটি করে ভোট পাবেন বৌধ শামীম এবং সাদিক কায়েম দুইজনই ফোরটি ফিমেলদের মধ্য থেকে ভোট পাবেন আর বাকিদের মোটামুটি ওয়ান এভারি ওয়ান এবং উমামা ফাতেমা নারীদের হল থেকে ফিফটিন ভোট পাবেন আমরা এবার জিএসএ আসি জিএসএ এখন পর্যন্ত টোটাল ডেটার মধ্যে

ছাত্র দলের ছাত্র দল মনোনীত ভিপি প্রার্থী তানভীর বাড়ি হামিম পাবেন 16.1 একই সাথে স্বতন্ত্র স্বতন্ত্র ক্যান্ডিডেট আরাফা চৌধুরী সিক্সটিন পয়েন্ট ভোট পাবেন আর প্রতিরোধ পর্ষদের মেঘমল্লার বসু নাইন ভোট পাবেন আবু বাকের মজুমদার থার্টিন ভোট পাবেন জিএসদের মধ্যে সবচেয়ে বেশি এফএইচ হলে হলে ভোট পাবেন আহ বাড়ি হামিম সবচেয়ে বেশি ভোট আরাফাত চৌধুরী ভোট বেশি পাবেন নাহার হলে ফরহাদ সবচেয়ে বেশি ভোট পাবেন মুজিব হলেটলি সিক্সটি ফাইভ পার্সেন্ট সবচেয়ে কম ভোট পাবেন জগন্নাথ হলে জেন্ডার ওয়াইজ ডিস্ট্রিবিউশন সেলেদ মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি ভোট পাবেন আরাফা চৌধুরী জিএস ক্যান্ডিডেটে মেয়েদের মধ্যে সবচেয়ে বেশি থার্টি সেভেন পয়েন্ট সেভেন পার্সেন্ট ভোট পাবেন আরফা চৌধুরী ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট সেটা আবু বাকের মজুমদার ফরহাদ পাবেন থার্টি টু পয়েন্ট এইট পার্সেন্ট সেলের মধ্যে এস এম ফরহাদ পাবেন থার্টি এইট পয়েন্ট থ্রি পার্সেন্ট আহ হামিম সেকেন্ড পজিশনে আসেন এখানে হলে

যে তারা কাদেরকে ভোট দেবেন এই ফিফটি নাইনকে আমরা এক্সপান্ড করে ওয়ান হান্ড্রেড পার্সেন্টে নিয়ে গেছি এই ওয়ান হান্ড্রেড পার্সেন্টের মধ্যে শিবির মনোনীত মহিউদ্দিন খান ভোট পাবেন ফিফটি টু পয়েন্ট নাইন পার্সেন্ট ওই এক্সপান্ডেড ভোটের মধ্যে এক্সপান্ডেড ওয়ান হান্ডেড পার্সেন্টের মধ্যে ছাত্র দল মনোনীত তানবিরাল আল হাদিমায়েদ পাবেন ফিফটিন পয়েন্ট নাইন অর্থাৎ সিক্সটিন পার্সেন্ট ভোট আশ্রেফা খাতুন বাগসা শের আশরাফা খাতুন পাবেন নাইন জাবির আহমেদ জুবেল পাবেন ফোর এবং ফাতেহা শারমিন এনি পাবেন ফোর অলওয়েজ মুসিন হলে সবচেয়ে বেশি ভোট পাবেন ছাত্রদল ক্যান্ডিডেট ছাত্রদল মনোনীত ক্যান্ডিডেট তানভির আল হাদি মায়েদ এবং সবচেয়ে কম ভোট তানভির আল হাদি মায়েদ পাবেন জিয়া হলে মহিউদ্দিন খান শামসুন্দাহার হল মেয়েদের হল শামসুন্দাহারে অ্যাপ্রক্সিমেটলি নাইনটি পার্সেন্টের মতো ভোট পাবেন আর সবচেয়ে কম ভোট পাবেন মহিউদ্দিন খান জগন্নাথ হলে ফাতেহা শারমিন সরি আশেফার ক্ষেত্রে আশেফা সবচেয়ে বেশি ভোট পাবেন কুয়েত মৈত্রী হলে আর সেকেন্ড বেস্ট হল জগন্নাথ হল ক্ষেত্রে জেন্ডার বেজ ডিস্ট্রিবিউশন ভোটের ছেলেদের

বিপিজিএস এবং এজিএস এর বাইরে আমাদের আরেকটা প্রাইমারি কোয়েশন ছিল যে বিপিজিএস অথবা এজিএস যাকে আপনারা মনোনীত করবেন তার কাছ থেকে আপনাদের প্রধানতম প্রত্যাশাগুলো কি কি টপ থ্রি প্রায়োরিটিস কি এটা আসছে টোটাল এক্সপেকটেশন ডিস্ট্রিবিউশনের মধ্যে ফুড কোয়ালিটির উপর সবচেয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন অ্যারাউন্ড দুইশো পঁয়ত্রিশ জন স্টুডেন্ট পাঁচশো বিশ জনের মধ্যে দুইশো পঁয়ত্রিশ জন স্টুডেন্ট চান যে দুইশো ফুড কোয়ালিটিটা ইমপ্রুভ হোক ক্যান্টিনের সেকেন্ড বেস্ট অ্যাকোমোডেশন আবাসন ব্যবস্থা যেটা দুশো পাঁচজন এবং থার্ড হলো সিকিউর ক্যাম্পাস সেভেন্টি সিক্স আর এর বাইরে জেন্ডার ওয়াইজ ডিস্ট্রিবিউশনে যদি আমরা থাকাই ফিমেলদের মধ্যে ফিফটি নাইন পয়েন্ট থ্রি ফিমেল চান যে ফুড কোয়ালিটিটা ক্যান্টিনে ফুড কোয়ালিটির মানটা বাড়ুক ফোরটি টু পার্সেন্ট মেলরা এই জায়গায় চান যে ফুড কোয়ালিটিটা বাড়ুক অ্যাকমোডেশনের ক্ষেত্রে ফোর্টি থ্রি পারসেন্ট সেরা